অনুব্রত মণ্ডলের প্রেস মিট, তৃণমূলের শত্রু তৃণমূল। অনুব্রত মণ্ডলের মন্তব্য, তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়। তৃণমূল নেতাদের ভেতরে এক কথা, বাইরে আরেক কথা। ছাগলের তিন নম্বর বাচ্চাটা খুব লাফায় আর দুটো বাচ্চা সুন্দর দুধ খায়। সম্প্রতি সুদীপ্ত ঘোষ কোর কমিটির অন্যতম সদস্য এবং বীরভূম জেলা সহ সভাপতি তৃণমূলের মলয় মুখার্জির বক্তব্যের প্রতিক্রিয়ার অনুব্রত মণ্ডল এমনই বক্তব্য করেন।
তো সিপিএম, বিজেপি বা কংগ্রেস, যেখান থেকে আমরা এসেছি, আমাদের উত্থান হয়েছে আটানব্বই সালে, কোনো দল আমাদের কিছু করতে পারবে না। আমাদের শত্রু হচ্ছে আমরা। এই ইন্দ্রে আমরা বলছি, আমরা যদি ঠিক থাকি, কোন দলের ক্ষমতা হবে না, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা হবে না মমতা ব্যানার্জিকে উচ্ছেদ করা।
আমাদের শত্রু আমাদের দলের মধ্যেই আছে। বলছি আমাদের শত্রু বিজেপি নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় অনেক রক্ত, জল, পরিশ্রম, আন্দোলন করে দল তৈরি করেছে। আর আপনারা যারা রোদে, জলে, ঝড়ে, বর্ষায় তৃণমূল কংগ্রেসের পতাকাটা নিয়ে লড়াই করেন, এ দল আপনাদের দল, নেতাদের দল নয়। আড়াইটা বছর এই বীরভূম জেলার মাটিতে আমি দেখেছিলাম কিভাবে সুদীপ্ত দ্বারা, কিভাবে বিকাশ দ্বারা, কিভাবে গগন দ্বারা চোখের মণির মতো করে এই জেলাকে আগলে রেখেছি। তোমার কাছে সিবিআই, তোমার কাছে ইডি, তোমার কাছে ইলেকশন কমিশন, তোমার কাছে সিআরপিএফ, তোমার কাছে সিআইএসএফ, তোমার কাছে টাকা, তোমার কাছে মোদি, তোমার কাছে অমিত শাহ, বিজেপির কাছে ক্ষমতা আর বাংলার আছে মমতা। ক্ষমতা নয়, মমতা দিয়ে এই লড়াই হবে।
তৃণমূলের নিজেদের মধ্যেই ঠিক নাই, এরা বিজেপির সঙ্গে লড়তে এসছে। বিজেপি তৃণমূলকে হারানোর জন্য প্রস্তুত হয়েছে। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন বীরভূমের মানুষ নিশ্চিত করেছে। কেষ্টবাবু কান পেতেছেন দেওয়ালে, মানুষের সঙ্গে ওনার যোগাযোগ আছেই, তো মানুষ বলে দিয়েছে কেষ্টবাবুকে যে বিজেপি আসছে, কেষ্টবাবু আপনি আর বেশি লাফিয়ে লাভ নাই, চুপচাপ থাকুন, ঘরে বসে যান। খুব কিছুদিনের মধ্যে তৃণমূল যারা করছে সব ঘরে বসে যাবে, বিজেপি জিতবে।
তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল। এটা অন্যায় বলে। এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে। তুমি তুমি কি করছো, তোমার কত মিটিং এর লোক হলো, কে কি বললো, আরেকজন আগে এক তাকে বলছে এই হয়েছে। এই তিনটে ছাগল থাকলে খুব মারামারি করে, একটা ছাগল নিচে দিয়ে থাকে। কি বললাম বুঝলে? তিন নম্বরের ছাগলের বাচ্চাটা খুব লাফায়, ত্রাং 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 ত্রাং। তার কিন্তু চেহারাটা ফিকতে পারাই থাকে, দুটো ছাগলের বাচ্চা।